মাত্র সুপারস্টার শাকিব খান। শাকিব খানের এক একটা মুভি আসতেছে নতুন নতুন ভাবে। এখন যে মুভিটা আসতেছে তান্ডব, এই তান্ডব মুভিটা হয়তো মানুষের কাছে হৃদয় ছুঁয়ে যাবে। কিন্তু দেখুন, আমাদের বাংলাদেশে কি একজনই নায়ক যে শাকিব খান? আগে যখন আমরা সিনেমা দেখতাম 90 দশকে বা 2010 সালে, আপনারা দেখতেন অনেকগুলো নায়ক ছিল, রিয়াজ, শাকিল, মানে এক একজন নায়ক রুবেল জনপ্রিয়তা ছিল, কেউ কারোর চেয়ে কম ছিল না। কিন্তু এখনকার যুগে শুধু একজনের সিনেমা ছাড়া কোনো সিনেমাই চলছে না। সিনেমা হলগুলো একেবারে ঢেম খেয়ে যাচ্ছে। শুধু সুপারস্টার শাকিব খানের মুভি ছাড়া কোনো সিনেমা বর্তমানে ব্যবসা করে সফল হচ্ছে না বাংলাদেশে। যদি ধরেন সাপোজ এই শাকিব খান এখন সিনেমা করছে, যখন শাকিব খান থাকবে না তখন এই ইন্ডাস্ট্রির কী অবস্থা হবে? তাই আমরা শাকিব খান থাকতে কিন্তু মানে দাঁত থাকতে কথা আছে তাদের মর্মতা বুঝি না। এখন শাকিব খানকে নিয়ে কিন্তু পড়ে আছি, নতুন কাউকে যে তৈরি করবে সেই পরিস্থিতি আর আসতেছে না। আর বাংলাদেশের সিনেমাগুলো এমন পর্যায়ে চলে যাচ্ছে যে একটা নায়কের সিনেমা ছাড়া অন্য কোনো নায়কের সিনেমা হিট হচ্ছে না। তাহলে কি বাংলাদেশে আর কোনো নায়ক পাচ্ছি না খুঁজে, নাকি বাংলাদেশে এখনও সেই নায়ক হওয়ার কোনো যোগ্যতা নেই যারা সিনেমা করছে? প্রিয় দর্শক, আমরা কথা বলছি যখন শাকিব খানের সিনেমা চলে, সিনেমা হলগুলো সেই সিনেমা হলগুলোই ভরে থাকেন ভরপুর টিকিট কেটে। কিন্তু শাকিব খানের সিনেমা ছাড়া আপনি যান অন্যান্য হলে দেখবেন দর্শক একেবারেই নেই। তাহলে দেশের পরিস্থিতি এবং সিনেমা হলের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, তো সে বিষয় নিয়ে কথা বলছি। বাংলাদেশের সুপারস্টার শাকিব খান সিনেমা হলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং তার সিনেমাগুলো সবচেয়ে বেশি সফলতা পাচ্ছে। কিন্তু অন্যান্য নায়কগুলো একেবারে ড্যাম খেয়ে গেছে, তাদের কোনো ভূমিকায় আসতেছে না, তাদের কোনো সিনেমা হিটই হচ্ছে না। শাকিব খান আছে মানে সিনেমা আছে, শাকিব খান নেই তো সিনেমা একেবারে ড্যাম, সেই সিনেমা দেখতেই যাচ্ছে না। তাহলে এই পরিচালকগুলো কি ভুল করতেছে? শুধু একজন শাকিব খানের পিছনে যদি সকল পরিচালকগুলো লাভের আশায় ব্যবসা করে, তাহলে নতুন কোনো হিরো বাংলাদেশের জন্ম হবে না। যে হিরোগুলো হওয়ার স্বপ্ন দেখবে তারা স্বপ্নও দেখতে পাবে না। কারণ আরও 10 বছর যদি শাকিব খান বেঁচে থাকে, ইন্ডাস্ট্রিকে একইভাবে ধরে নিয়ে আসবে। তাহলে আমাদের দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? প্রিয় দর্শক, আমি যে কথাগুলো বললাম, অনেকে শাকিব খানের ভক্ত আছেন, তারা হয়তো নেগেটিভ ভাবতে পারেন, কিন্তু কথাগুলো সত্য যে শুধু একমাত্র শাকিব খানের উপরে কিন্তু ইন্ডাস্ট্রি নির্ভর করা সম্ভব না। চলচ্চিত্রকে ভালো কিছু করতে হলে, সামনের দিকে এগিয়ে নিতে হলে মিনিমাম আরেকজন শাকিব খানের মতো তৈরি করতে হবে, আরেকটা নায়কের সিনেমাগুলো ভালো লাগাইতে হবে। আগে দেখুন, আমরা যখন সিনেমা দেখতাম তখন কয়েকজন মানুষের জনপ্রিয়তা ছিল, সালমান শাহ, তারপর হচ্ছে শাকিল, তারপর হচ্ছে আপনার রিয়াজ, তারপর রুবেল, ইলিয়াস কাঞ্চন, এক একজনের অভিনয় এক এক পথে ছিল। দিলদার, ভিলেনের অভিনয়গুলো ভালো লাগতো, কাবিলের অভিনয়গুলো ভালো লাগতো। কিন্তু এখন শুধু একটা সিনেমায় দেখতেছি আমরা শাকিব খান আছে কিনা সেটাই। শাকিব খান আছে, সিনেমা চলছে, শাকিব খান নেই, সেই সিনেমা একেবারে ডান, যত ভালো মুভি হোক না কেন। কারণ আমরা যে দেখি হলে যে মুভিটা ভালো হচ্ছে কিনা, কারণ শাকিব খানের চেহারার কাছে অন্য কোনো নায়করা ভ্যালু পাচ্ছে না, অন্য কোনো নায়করা দাঁড়াতে পারছে না, শাকিব খানের মুভির কাছে কোনো পরিচালকও দাঁড়াতে পারছে না। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে এখানে শেষ করলাম। কমেন্ট বক্সে আপনারা মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।